বাংলাদেশের পর এবার নেপালেও আন্দোলন শুরু হয়েছে। এমনকি সেখানে নেপালের প্রাইম মিনিস্টার কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তার বাড়িতে পর্যন্ত আগুন লাগিয়ে দিয়েছে সাধারণ পাবলিকেরা। নেপালের ফাইন্যান্স মিনিস্টারকে রাস্তায় পাবলিকের হাতে মার খেতে হয়েছে। কিন্তু নেপালের যে আগুন আজকে জ্বলতে দেখা যাচ্ছে, সেই আগুনের শুরুটা তো হয়েছিল আজকে থেকে প্রায় বিশ বছর আগেই। দুই হাজার ছয় সালে যখন নেপালের লোকতন্ত্র আন্দোলন হয়েছিল, তখন নেপালের রাজা জ্ঞানেন্দ্রকে নেপালের শাসন থেকে সরিয়ে নেপালকে গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল। দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত নেপালে অলমোস্ট চোদ্দ বার সরকার চেঞ্জ হয়েছে। কোনো সরকার সেখানে পাঁচ বছরও পুরোপুরিভাবে শাসন করতে পারেনি। তবে অনেকে মনে করছে নেপালে ইউটিউব, ফেসবুক, টুইটার এর মতো ছাব্বিশটা সোশ্যাল মিডিয়াকে ব্যান করা হয়েছে বলে আজকে এই আন্দোলন শুরু হয়েছে। কিন্তু এটা একটা কারণ হলেও এই আন্দোলনের পিছনে আরও কিছু কারণ দায়ী আছে। নেপালের অর্থনীতির অবস্থা খুব বেশি একটা ভালো না। নেপালে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের অর্থ বছরে বারো দশমিক ছয় পার্সেন্ট বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে। নেপাল মূলত বিদেশে কাজ করা নাগরিকদের কাছ থেকে আসা রেমিটেন্সের ওপর বেশি নির্ভর করে। তাদের পুরো অর্থনীতির চার ভাগের এক ভাগ আসে এই রেমিটেন্স থেকে। তাছাড়াও নেপালে যে পরিমাণ বেকারত্ব, তাতে সেখানকার লোক টাকার জন্য রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধও করতে পারে। সিএনএন এর একটা নিউজ আর্টিকেলের মতে দুই হাজার চব্বিশ সালে রাশিয়া প্রায় পনেরো হাজার নেপালিকে তাদের যুদ্ধে লড়াই করার জন্য নিয়োগ করেছে। অনেকেই মানসিক আঘাত নিয়ে ফিরে এসেছে, আবার কেউ আর ফিরেই আসেনি। আর নেপালের অর্থনীতির এই অবস্থায় যখন নেপালের নেতাদের ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়াতে তাদের লাক্সারিয়াস লাইফস্টাইল শেয়ার করে, তখন সাধারণ পাবলিকরা তাদের সেই নেতাদের ছেলেমেয়েদের সাথে তাদের দেশের সাধারণ ছেলেমেয়েদের তুলনা করা শুরু করে দেয়। আর পুরো সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত এটা ছড়িয়ে পড়ে। অনেকের মতে নেপালের সোশ্যাল মিডিয়া ব্যান করার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া। এখন প্রশ্ন হলো, এই আন্দোলন কি নতুন এক পরিবর্তনের সূচনা করবে, নাকি দেশকে আরো গভীর বিপদে ফেলে দেবে?